অনেক দর্শক আমাকে এই মেসেজটাই বেশি করে আমার পার্সোনাল মেসেঞ্জারে, আমার ভিডিওর কমেন্ট সেকশনে এবং আমাকে মেসেঞ্জারে এবং আমাকে পার্সোনাল অনেকে নক দিয়ে এটাই আমাকে জিজ্ঞেস করে বারবার যে ভাইয়া আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন দিবে কিনা, এই বিষয়ে একটি কন্টেন্ট আমাদের মাঝে আপনি উপহার দিবেন। যদি আপনি চ্যানেলটা ক্যামেরা দিয়ে আপনি আবৃত্তি করে রেকর্ড করে দেখান এবং সাথে ভয়েস দিতে পারেন, বুঝাইতে পারেন, কোনো মিউজিক ব্যবহার না করেন, এভাবেই করে যদি আপনি প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট আপলোড দেন ইউটিউব প্ল্যাটফর্মে, আর সবগুলো ভিডিও যদি রিয়েল এবং কন্টেন্ট ভালো হয়, অবশ্যই আমি আশা করি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন এবং আপনার চ্যানেলটাই হবে মনিটাইজেশন এনাবল এবং আপনি পারবেন এই চ্যানেল থেকে ভালো ভালো টাকা প্রফিট ইনকাম করতে পারবেন, টাকা আয় করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন, যেমনটা আমরা করতেছি। এক্ষেত্রে হোক আবৃত্তি চ্যানেল, সমস্যা নেই, কারণ ইউটিউব টিম তাদের শর্তে বলে নাই এবং রুলসও বলে নাই যে আবৃত্তি চ্যানেল মনিটাইজেশন হবে না। তারা বলেছে যে কোনো চ্যানেলটাই মনিটাইজেশন হবে যদি চ্যানেলটা রিয়েল হয়, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো হয়। তো আমি বলি আপনাদেরকে, যেহেতু আপনার চ্যানেলটি আবৃত্তি চ্যানেল, সেক্ষেত্রে আপনি যখন আবৃত্তি করবেন অবশ্যই ক্যামেরা, আপনার ফোনের ক্যামেরা হোক, DSLR camera হোক, যে কোনো ক্যামেরাই হোক, ক্যামেরা রেকর্ড করবেন, সাথে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন, কোনো মিউজিক ইউজ করার চেষ্টা করবেন না, কারণ মিউজিক ব্যবহার করলে কখন কোন সময় এই মিউজিকে কপিরাইট আসে, সমস্যা ধরে, এটা আপনি নিজেও জানতে পারবেন না, বুঝতে পারবেন না। যদি আপনি আমার কথাটি বুঝতে পারেন, জানতে পারেন, তাহলে আমি আপনাকে এটাই বলবো, আপনার আবৃত্তি চ্যানেলটি মনিটাইজেশন হবে। আমি যে নিয়মটা বলেছি সেই নিয়মটা মানলে এবং প্রসেস মানলে আপনি এভাবে কাজ করতে পারলে অবশ্যই আপনার চ্যানেলটি, আবৃত্তি চ্যানেলটি মনিটাইজেশন এনাবল হবে এবং আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। যদি ভিডিওটি আপনার অবশ্যই ভালো লাগে, ভিডিওতে এখন লাইক দিন আর কমেন্টস করে আপনার মতামত অবশ্যই জানিয়ে দিবেন। ফ্রেন্ডস, আমার কাছে আজ এইখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।